মারিফতের জ্ঞান আসলে কোনটি? এই যে কিছু তত্ত্বকথা আপনি জানলেন আর ভাবছেন আমি অনেক মারিফত শিখে ফেলেছি, এটা আপনার প্রকৃত মারিফত জানা নয়, বরং এটা তো অহম বা আমিত্বেরই তৃপ্ত হওয়া। আমিত্ব বা অহংকার ভাবছে, আহা আমি কত কিছু জেনে গেছি, আমি কিছু একটা হয়ে গেছি। যার অহংবোধ বা আমিত্ব বা ইগো যত বড় হয়, সে আল্লাহতে তত দূরে সরে যায়। আর যার আমিত্ব ছোট হতে হতে শূন্য হয়ে যায়, শূন্য হবার সাথে সাথে সে আল্লাহর মাঝে বিলীন হয়ে যায় বা ফানাফিল্লা হয়ে যায়। তোমার ধন সম্পদ বাড়লে তোমার আমিত্ব খুশি হয়, কারণ সে মনে করে আমি বড় হয়ে গেছি। তোমার রূপ যৌবন বেশি হলে তোমার আমিত্ব খুশি হয়, সে মনে করে যে আমি অন্যদের থেকে সুন্দর, সুতরাং আমি অন্যদের থেকে শ্রেষ্ঠ হয়ে গেছি। তোমার ক্ষমতা বৃদ্ধি পেলেও তোমার আমিত্ব খুশি হয়, কারণ সে মনে করে আমি এখন অনেক উপরে উঠে গেছি। তোমার বিদ্যা বা তথাকথিত জ্ঞান বৃদ্ধি পেলেও তোমার আমিত্ব খুশি হয়, কারণ সে মনে করে আমি এখন অন্যদের থেকে শ্রেষ্ঠ, অন্যরা মূর্খ আর আমি জ্ঞানী। আমিত্বের স্বভাব হল সবসময় নিজেকে অন্যের চেয়ে দামি মনে করা, শ্রেষ্ঠ মনে করা বা বড় মনে করা। যার যার আমিত্বই তার তার শয়তান। পবিত্র ব্যক্তিগণ ছাড়া প্রতিটি মানুষই আমিত্ব বা শয়তান নিয়ে বসবাস করছে। যখন তুমি কিছু তত্ত্বকথা শিখে ফেলো, তখন মনে করো যে আমি অনেক মারিফত শিখে ফেলেছি, সুতরাং আমি এখন অন্যদের চেয়ে মহান হয়ে গেছি। তোমার অজান্তেই এই মনোভাব চলে এলো, তুমি আমিত্বের ফাঁদে আটকেই রয়ে গেলে। আমিত্ব বড় চালাক, সে অতি সূক্ষ্মভাবে তোমাকে তার জালে আটকে রাখে। মানুষের প্রকৃত মারিফত কখন অর্জিত হয়? মানুষ যখন তার অহম বা আমিত্বকে মিটিয়ে দিতে পারে, কেবল তখনই তার মারিফত অর্জিত হয়। মারিফত সম্পর্কে শোনা আর মারিফতকে অনুভব করা দুটো এক বিষয় নয়। যেমন প্রেম সম্পর্কে শোনা আর স্বয়ং প্রেমে পড়া দুটো কি এক বিষয়? যখন মানুষের মারিফত অর্জিত হয়, তখন তার সকল বিচার বন্ধ হয়ে যায়। এটা ভালো, সেটা মন্দ, এই বিচার আর থাকে না। অমুক আপন, তমুক পর, এই ভাবনাও থাকে না। অমুক দুঃখ দিয়েছে, তমুক প্রশংসা করেছে, এই বিচারও থাকে না। তখন ব্যক্তি শুধুমাত্র একজন দ্রষ্টা হয়ে যায়।
যতক্ষণ আপনার মারিফত অর্জিত না হয় ততক্ষণ আপনার দুঃখ এলে আপনি দুঃখ পান, কারণ তখন দুঃখ আর আপনি একাকার হয়ে থাকেন। তাই দুঃখটাকে নিজের দুঃখ মনে করেন। যখন সুখ আসে তখন আনন্দ লাভ করেন, কারণ সুখটাকেও নিজের মনে করেন। যখন মৃত্যু আসে তখন ভয় পান, কারণ মৃত্যুটাকে নিজের মৃত্যু বলেই মনে করেন। কিন্তু মারিফত অর্জিত হলে আপনি কেবল একজন দর্শক হয়ে সবকিছু দেখতে থাকেন। মনের ভেতর একটা দুঃখ জমা হলো কিংবা একটা অভিমান জমা হলো, আপনি তখন সচেতন রূপে দেখে যান কেবল দুঃখ হচ্ছে মনের হচ্ছে, আমার না। অভিমান হচ্ছে মনের হচ্ছে, আমার না, কারণ মন আর আমি এক নই, বরং ভিন্ন ভিন্ন। শরীরের কোনো দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, শরীরে কোনো অসুখ হয়েছে, শরীরের হচ্ছে, কিন্তু আমার না, কারণ আমি আর শরীর এক নই, বরং ভিন্ন ভিন্ন। মৃত্যু এসেছে, আপনি কেবল দেখে যান, মৃত্যু হচ্ছে শরীরের, আপনার না। দুধ থেকে যেভাবে মাখনকে আলাদা করে ফেলতে হয়, তেমনি আমিত্ব থেকে তথা দেহ ও মন থেকে নিজেকে এভাবে আলাদা করে ফেলতে হয়। এটা যদি না করা যায় তাহলে আমিত্বের ভেতরেই আবদ্ধ থাকতে হবে আর দুঃখ পেতে হবে জন্ম জন্মান্তর ধরে। এই যে এত ওয়াজ মাহফিল, এত বাহাস, এত সেমিনার, এত চিল্লাচিল্লি, মোল্লা, পণ্ডিত, পাদ্রী, পুরোহিতদের এত কথা বচন, এত সভা, আরও কত শত ধর্মের ধর্মপণ্ডিতগণের কথার ফুলঝুরি, এসব কিছু কেবল তাদেরই কর্ম বা তারাই এটা করেন যারা মারিফাত বা ব্রহ্মজ্ঞান লাভ করতে পারেননি। যিনি ব্রহ্মজ্ঞান লাভ করেন তাকে বলা হয় ব্রাহ্মণ। ব্রাহ্মণ কোনো বংশীয় উপাধি হতে পারে না। সাধনার মাধ্যমে যার ব্রহ্মজ্ঞান লাভ হবে তিনিই ব্রাহ্মণ হতে পারেন। তথাকথিত সমাজ ভর্তি ব্রাহ্মণ যারা, তাদের ভেতর এক লাখের ভেতর একজনের ব্রহ্মজ্ঞান আছে কিনা সন্দেহের ব্যাপার। মনে রাখবেন, যাদের ব্রহ্মজ্ঞান লাভ হয়েছে বা যারা ব্রাহ্মণত্ব অর্জন করেছেন তারা কোনোদিন নিজের নামের সাথে ব্রাহ্মণ কিংবা ব্রাহ্মণ পরিচয় বহন করে এমন কোনো উপাধিও তারা লাগান না। আর যারা কূপমণ্ডূকতায় পড়ে আছে, ব্রহ্মজ্ঞান সম্পর্কে যাদের বিন্দুমাত্র ধারণা নেই, তারাই নিজের নামের সাথে ব্রাহ্মণ লাগিয়ে নিজের ঢোল নিজেই পেটান। যেমন যাদের মারিফত অর্জিত হয়েছে বা ব্রহ্মজ্ঞান অর্জিত হয়েছে তারা কখনোই নামের আগে পিছে তাসাউফ গবেষক, মারিফতের সাগর, মুর্শিদে মোকাম্মেল, জামানার মুজাদ্দিদ এসব কোনো উপাধি তারা ব্যবহার করেন না।
আল্লাহ হলেন সমুদ্র, মানুষ হলো সেই সমুদ্রেরই লবণের তৈরি পুতুল। যতদিন সেই পুতুল সমুদ্র থেকে নিজেকে আলাদা করে রাখে আমিত্ব দ্বারা, ততদিন পর্যন্ত সে তার আলাদা অস্তিত্ব বা আলাদা পরিচয় আছে বলে মনে করে। কিন্তু যখনই লবণের পুতুল সমুদ্রে ডুব দেবে, তখনই আর তার নিজের অস্তিত্ব বাঁচিয়ে রাখতে পারবে না, সে সমুদ্রে মিশে যাবে। তখন কে সমুদ্র আর কে নুনের পুতুল এটাও আর আলাদা করা যায় না। তখন নুনের পুতুল কিভাবে বলবে যে এটা সমুদ্র, তার গভীরতা এত, আর এটা আমি, আর আমার এই আছে সেই আছে। সুতরাং যারা মারিফত অর্জন করেছেন বা যাদের ব্রহ্মজ্ঞান লাভ হয়েছে বা যারা ব্রহ্মজ্ঞানী হয়েছেন, তারা তথাকথিত ধর্মবক্তাদের মতো আর কথার দোকান খুলে বসেন না, এই সময়ই তাদের নাই, তারা বরং চুপ হয়ে যান। তবে হ্যাঁ, যাদের মারিফত অর্জিত হয়েছে তারা কেউ কেউ যখন জগতে ফিরে আসেন মানুষকে শিক্ষা দিতে বা সত্য পথ দেখাতে, তখন ওনারা কেউ কেউ অল্প অল্প কথা বলেন। তবে অবশ্যই তাদের কথাগুলো গুরুত্বপূর্ণ, শিক্ষণীয় এবং ওজনদার হয়ে থাকে। মৌমাছি তত যতক্ষণ পর্যন্ত মধুর স্বাদ না পায় ততক্ষণ পর্যন্ত ভনভন করতে থাকে। জগতের অধিকাংশ মৌলবী, পণ্ডিত, পাদ্রী, পুরোহিত আল্লাহ নামক সেই মধুর স্বাদ থেকে তারা বঞ্চিত, আর তাই তাদের মধ্যে প্রতিযোগিতা চলে কে কার চেয়ে বেশি ভনভন করে লোক জমা করবে, নিজের আমিত্ব, নিজের বরত্ব জাহির করবে। কিন্তু মৌমাছি যখনই মধুর স্বাদ পেয়ে যায় তার ভনভনানি বন্ধ হয়ে যায়, কারণ যে মধুপানে ব্যস্ত সে কিভাবে আর ভনভন করতে পারে? সুফি রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, কোনো কলসিতে পানি ভরার সময় ভকভক করে শব্দ হয়, কিন্তু যখন তাতে পানি পূর্ণ করে দেয়া হয় তখন কলসি আর শব্দ করে না। আবার যদি সেই কলসি থেকে অন্য কলসিতে পানি ঢালা হয় তখনও শব্দ হয়। ঠিক তেমনিভাবে যতক্ষণ পর্যন্ত না কারো মারিফত অর্জিত হয় ততক্ষণ পর্যন্ত সে ভকভক করে, সে ভাবে আমি কিছু একটা হয়ে গেছি। কিন্তু যখন তার অনুভবে মারিফত চলে আসে তখন সে একদম চুপ হয়ে যায়। আর হ্যাঁ, তার কাছে যদি কোনো পিপাসার্ত আসে তখন তার তৃষ্ণা মেটাতে তিনি যখন মাঝে মধ্যে একটু জল নিজ থেকে ঢেলে দেন তখন সামান্য শব্দ হয়। যতক্ষণ মানুষ আমি ও আমার এই মনোভাবে বন্দী থাকে ততক্ষণ পর্যন্ত সে জাহান্নামের জীবন বা শিরকের জীবনে বাস করে, কারণ তার আমি ও আমারকে রক্ষা করতে সদা ব্যস্ত থাকতে হয়, ফলে এক মুহূর্তের জন্য সে শান্তি পায় না।
আমি ও আমার, এটাই হলো আমিত্বের কথা, এটাই শয়তানের কথা, এটাই অজ্ঞান। কেউ যদি অসংখ্য সার্টিফিকেট অর্জন করে, বড় বড় পিএইচডি হোল্ডারও যদি হয়, আর আমি ও আমার এই মনোভাব থেকে বের হতে না পারে, তাহলে সে অজ্ঞানতার অন্ধকারে ডুবে আছে। আর একজন নিরেট অক্ষর জ্ঞানহীন ব্যক্তিও যদি আমি ও আমার তথা আমিত্ব থেকে বের হয়ে আসতে পারে, তাহলে তাকে প্রকৃত জ্ঞানী বলা যায়। তবে হ্যাঁ, কেউ কেউ আবার এমনটি ভান করেন বা তারা দেখাতে চান যে তার আমি ও আমার মনোভাব নেই, বরং তিনি মুখে মুখে এটাও বলেন যে আমার কিছুই নেই, বরং সব কিছুই আল্লাহর। আমার কিছুই নেই, সবই আল্লাহর। এই বোধ যখন আপনার ভেতর থেকে তৈরি হবে, এটাই হবে প্রকৃত জ্ঞান। তখন আপনার কোনো দুঃখ, আফসোস, ভয়, অভিমান কিছুই থাকবে না। আপনি কেন দুঃখ পান? অমুক জিনিসটি বা অমুক ব্যক্তিকে আপনি লাভ করতে চান, তাকে পাননি, তাই দুঃখ পাচ্ছেন। কিন্তু যদি মেনে নেন বা আপনি জেনে যান আপনার নিজের কিছুই নেই, তাহলে কোনো ব্যক্তি বা বস্তুর মালিক তো আপনি হতেই চাইবেন না। আপনার ভয় কোথার থেকে জন্ম নেয়? ভয়ের জন্ম হয়ে থাকে আমি ও আমার থেকে। আপনার ভয় আপনার সম্পদ হারিয়ে যাওয়ার, আপনার ভয় আপনার সন্তান হারিয়ে যাওয়ার, আপনার ভয় আপনার সৌন্দর্য হারিয়ে যাওয়ার, আপনার ভয় আপনার ক্ষমতা হারিয়ে যাওয়ার, আপনার ভয় আপনার দেহ হারিয়ে যাওয়ার, আপনার ভয় আপনার জান্নাত হারিয়ে যাওয়ার। আর এই সন্তান, সম্পদ, সৌন্দর্য, ক্ষমতা, জান্নাত কে চায়? আপনার আমিত্ব সেগুলো চায়, সেগুলোর মালিক হতে চায়। তার মালিকানা ছুটে যায় কিনা এটা থেকে ভয়ের জন্ম হয়ে থাকে। কিন্তু যদি জেনে যান যে সন্তান, সম্পদ, সৌন্দর্য, ক্ষমতা, দেহ, জীবন, জান্নাত কোনো কিছুই আমার না, তাহলে তো আপনি এগুলোর অধিকারীও হতে চাইবেন না। ফলে এগুলো হারিয়ে যাওয়ার ভয়ও আর আপনার থাকছে না, এগুলো পাওয়ার জন্য প্রতিযোগিতাও আর আপনার থাকছে না। আপনি একবার শুধু আমিত্ব বা আমি ও আমার এই মনোভাব থেকে বের হয়ে বেঁচে দেখুন, আপনার জীবন আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। তবে আনন্দ পাওয়ার আশায় যেন আমিত্ব বা আমি ও আমার মনোভাব ত্যাগ করতে যাবেন না, তাহলে তো এখানেও আমিত্ব রয়ে যাবে। কারণ চাওয়া বা বাসনাও তো আমিত্বের স্বভাব। অর্থাৎ আমি আনন্দ পেতে চাই, তাই আমিত্ব ত্যাগ করছি। তো এখানে কে আনন্দ পেতে চাইছে? আমি চাই, আমিটা চাইছে। এই যে আমিত্ব রয়ে গেছে, এটা আমিত্বের এক কঠিন জাল। এর থেকে মুক্তি পেতে হলে আপনার উচিত হবে ধ্যান সাধনা শিক্ষা দেন এমন একজন মুর্শিদের কাছ থেকে ধ্যানের প্রকৃত নিয়ম জেনে সেই অনুযায়ী আপনি সাধনা করুন। ইনশাল্লাহ আপনি অনুভব করবেন ধীরে ধীরে আমিত্ব বা আমি ও আমার মনোভাব দূর হয়ে আপনি অনুভব করবেন যে আপনার বাহির, ভেতর, উপর, নিচ, ডান, বাম সর্বত্রই আল্লাহ ভিন্ন, আর কিছুই নেই। অনুভবের এই অবস্থার নামই হলো ফানাফিল্লাহ বা ব্রহ্মজ্ঞান বা মারিফত অর্জন করা।